গ্রামীণ ব্যাংকের মাধ্যমে লাখো লাখো লোক উপকৃত হয়েছে।
হুম।
এটা তো একদিনে হয়নি।
না।
গ্রামীণ ব্যাংক শুধু বাংলাদেশে নয়, কিন্তু সারা বিশ্বে, সারা বিশ্বে ওনার অর্থায়নে, গ্রামীণ ব্যাংকের অর্থায়নে অনেক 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 আমেরিকা পর্যন্ত অনেক ব্যবসা আছে।
না।
আমাদের সবারই একটা করে কাজ আছে, কিন্তু কোনো লোক বেকার নাই, কেউ না কেউ একটা কাজ করি।
আচ্ছা। হুম। না। হুম।
তার পাশাপাশি উনি আর একটা কাজ করতে বলছে।
হুম।
আপনার কর্মসংস্থানটা, আপনার কাজটা ঠিক রাখে আরেকটা সামাজিক কাজ করেন।
হুম।
দেখবেন যে আপনারা যদি সবাই আমরা যদি সামাজিক কাজগুলো করতে যাই তাহলে আমাদের অনেকটা সমাজ ভালো হবে।
হুম। হুম।
শামীম যেন এটাকে নিয়ে অনেক দূর আগাই দিয়ে যেতে পারে, একটা প্রতিষ্ঠান সে গড়ে তুলতে পারে।
না। হ্যাঁ।
অন্তত পক্ষে পায়রাবনের একশোটা ছেলে কাজ শিখবে তো সেখানে করবে।
আচ্ছা,
শিক্ষিত ছেলেরা ভার্সিটি পাশ করার পরেও আসে কিন্তু উদ্যোক্তা হয়ে আসে, কাজ করতেছে।
হুম।
কৃষিকাজের মধ্যে ঢুকে গিয়ে সে এত বিস্তার লাভ করছে যে ওখান থেকে ওই এলাকা মানুষ উন্নয়ন হয়ে গেছে। খালি তো সরকারের আশা থাকলে হবে না, আমাদেরকে তো কিছু করতে হবে। যাক।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন সুলতান ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনতা জনাব মোহাম্মদ ফারুক হোসেন। আমি ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জাফরপুরবাসী আজকে সবাই একসাথে দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আমি মনে করি যে জাফরপুরের মানুষ এভাবে একটা থাকুক,
ভাইনা।
কোনো ডিভাইডেশনের মধ্যে যেন না থাকে। এটা আমার অনেক আগের চাওয়া।
হ্যাঁ, ঠিক কথা।
শামীম একজন সফল উদ্যোক্তা হতে পারবে। ওর মাঝে যেটা মেধা, যে যোগ্যতাগুলো আমি দেখছি, আসলে পৃথিবীতে যত ইন্ডাস্ট্রিয়াল যারা আছে, অর্থাৎ বড় বড় শিল্পপতি, তারা কিন্তু এই অজপাড়ার থেকে সৃষ্টি। যত বড় বড় লোক, দেশের বিভিন্ন কর্ণধার যারা, বড় বড় দেশের বড় বড় রাষ্ট্রপতিরাই কিন্তু খুব অজপাড়ার থেকে আসে। আজকে যদি শামীম এখান থেকে অনেক বড় কিছু হয়, তো এই এলাকার মানুষেরা কিন্তু বেশি সুযোগ সুবিধা পাবে।
হুম। হ্যাঁ।
চাকরি বাকরি থেকে শুরু করে সব ইয়াগুলো সুযোগগুলো পায়রাবান চাকরি,
হুম, হুম। হুম।
পায়রাবান চাকরি, তারপর যায় মিঠাপুকুর, তারপর যাবে রংপুর।
হুম।
এইভাবে কিন্তু মানুষ কিন্তু আসলে এগিয়ে যায়।
আচ্ছা।
আমরা করি কি, কারো এগিয়ে যাওয়ার পরটা থেকে তো নানা সমালোচনার কারণে একটু বাঁকা বুকা ওই ইয়াগুলো করি, হিলগুলো দিয়ে থাকি, সে উদ্যোক্তাটার মনটা আমরা নষ্ট করে দিই।
হুম।
ওই একটা যা বানাইতেছে ওইটা সবাই মিলে ইয়া দেই, তাকে বাহবা দেই, তাহলে সে কিন্তু আরো উঠতে পারে।
আচ্ছা।
প্রত্যাশা আমার মনে হয় যে সমবায়ের একটা মানে ইয়ে সমিতি, যে শামীম যে এখনো এত বছর ধরে এটা টিকিয়ে রাখছে, এটা মাঝে মাঝে আমিও অবাক হই।
হুম।
অনেক প্রতিষ্ঠানে এইভাবে জন্ম হয়েছে, দুই এক বছর পর ল্যাপস।
হুম।
কিন্তু এই পাঁচ সাত বছর ধরে যে সফলতার সহিত এটা ধরে রাখছে, এখান থেকে সে সমাজ সেবার একটা আবার লাইসেন্স নিচ্ছে, মানে সমবায় থেকে চলে গেছে সমাজসেবা। সমাজসেবা যাওয়া মানে রাষ্ট্রীয়ভাবে চলে যাওয়া। তার এই যাওয়ার সুযোগ আসলে আমাদের করে দেওয়া দরকার।
হ্যাঁ।
সবাই তাকে অন্তত সহযোগিতা করা, তার কাজটাকে খুব ভালোভাবে সমর্থন করা, তাহলে হয়তো সে আরো বেশি আগাইতে পারবে। আগালে এলাকার মানুষের চাকরি হবে, এলাকার মানুষের অন্তত দারিদ্রতা কমবে। আমি মনে করি যে তাকে এই জায়গাগুলোতে পৌঁছবার ব্যাপারে জাফরপুর বাসী হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।